বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য আর প্রকৌশল নৈপুণ্যের এক অনন্য নিদর্শন হল পাকশীর হার্ডিঞ্জ ব্রিজ। পদ্মা নদীর বুক চিরে দাঁড়িয়ে আছে এই লৌহ সেতু, যা শুধু এক টুকরো লোহার কাঠামো নয়, বরং ইতিহাসের সাক্ষী। 1915 সালের 4 মার্চ ব্রিটিশ শাসন আমলে নির্মিত হয় এই সেতুটি। তৎকালীন ভারতের ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে এর নাম রাখা হয় হার্ডিঞ্জ ব্রিজ। পদ্মা নদীর তীব্র স্রোত আর প্রকৃতির চ্যালেঞ্জ জয় করে প্রায় 1.8 কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতুটি তৈরি করা হয়। প্রথমে শুধু রেল যোগাযোগের জন্য নির্মিত হলেও হার্ডিঞ্জ ব্রিজ বাংলাদেশের উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জন্য এক অনন্য জীবনরেখা হয়ে উঠেছে। দেশের ব্যবসা বাণিজ্য, যাত্রী পরিবহন আর অর্থনীতিতে এর অবদান অপরিসীম। আজও প্রতিদিন অসংখ্য ট্রেন এই ব্রিজ পার হয়ে উত্তরবঙ্গকে রাজধানী ঢাকার সঙ্গে যুক্ত করেছে। শত বছরের বেশি পুরনো হয়েও এখনও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে ব্রিজটি, বাংলাদেশের এক অমূল্য সম্পদ হয়ে। হার্ডিঞ্জ ব্রিজ শুধু একটি রেল সেতুই নয়, এটি আমাদের গর্ব, ইতিহাস আর ঐতিহ্যের প্রতীক। ভবিষ্যৎ প্রজন্মের কাছে এটি থাকবে এক অমূল্য স্থাপত্য নিদর্শন হয়ে।